হে আল্লাহ, নবীর তোফাইলে আমাদের দোয়া কবুল করেন, এর অর্থ কি? মানে নবীর ওসিলায়, যেটা আমরা নবীর ওসিলায় বলি, সেটাই নবীর তোফাইলে, নবীর বরকতে দোয়া কবুল করেন, এটা বেদাত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পালনের ওসিলায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বতের ওসিলায় আমল হইতে হবে। নবী হলেন ব্যক্তি, ব্যক্তি এবং বস্তুর ওসিলায় দোয়া করা হারাম। এই ওসিলা হলো বেদাতি ওসিলা। এভাবে দোয়া করা জায়েজ নেই। কারণ এক কথা, এটা ব্যাকরণ হিসেবে আমরা ব্যবহার করছি, কোনো ব্যক্তি বস্তুর ওসিলায় দোয়া করা হারাম। আল্লাহর নাম এবং গুণাবলী, ব্যক্তি বস্তুর কোনো দাম আছে নাকি আল্লাহর কাছে? সবচেয়ে মূল্যবান ওসিলা হলো আল্লাহর নামের ওসিলা, আল্লাহর গুণের ওসিলা, এবাদতের ওসিলা, সালাতের ওসিলা, কোরআনের ওসিলা, ইমানের ওসিলা। এগুলো খুঁজে পাই না আমরা।